যদি সমাজে 40-এ জায়েজ হতো, আল্লাহ নবী সাহাবীরা প্রথমে নবীজি 40-এ পালন করতো, ঠিক কিনা কথা বলে? শুধু তাই নয়, চারজন প্রসিদ্ধ ইমাম, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বাল, চারজন ইমাম তাদের জীবনীতে কোনোদিন তারা চলে গেল দুনিয়া থেকে, তাদের 40-এ পালন হলো না। আপনার চাচা মদ খেয়ে মারা গেছে বলে 40-এ পালন করে জান্নাতে বল। এইটা দুঃখ। আপনার জীবনে ফরজ নামাজ এলো না, ফরজ ইবাদত এলো না। হারামখোর রমজান মাসে রোজা রাখে না, শবে বরাতে মারামারি করছে। আমাদের এলাকায় আর হাওড়া হুগলিতে দেখেছি, আর বীরভূমে কিছু গ্রামে বাচ্চা ছেলেরা শবে বরাতের দিনে বোম ফাটায়। হ্যাঁ, বড় কষ্টের বিষয়। দাদিরা পয়সা দিচ্ছে, খালারা, বাবা বোম ফাটাগা কেন? বলে তো দাদু কবরে ঘুমিয়ে গেলে জেগে যাবে। শালা গায়ে মনে হচ্ছে যুদ্ধ চলছে, দানাম দুরুম ফাটাম ফুট। হ্যাঁ, এমনি খালা নামাজ পড়ে না, আর শবে বরাতের রাতে বলছে বাবা 75 রাকাত নামাজ পড়লাম, মানে তোর একটা মাল ওপর দিকে যাবে না। হ্যাঁ, কলকাতায় চলুন, শবে বরাতের রাতে যদি কলকাতায় যান, মেটিয়াবুরুজ, খিদিরপুর, আপনার বারাসাত, রানীহাটি, অঙ্কুরহাটি, যতগুলো দামি দামি জায়গার নাম করছি, সারা রাত কিছু হারামখোর আছে, গুটকা খোর, বিড়ি খোর, সিগারেট খোর, সারা রাত মোটর সাইকেল নিয়ে ছুটছে। আর তার মা বাপ মনে করছে আমার বেটা না সারা রাত কবর জিয়ারত করছে। হারামখোর একবার করে গুটকা খাচ্ছে আর কবরস্থানে গিয়ে হ্যাঁ, আর কিচ্ছু নাই। আর সকালবেলায় চায়ের দোকানে বলছে আমরা তো সারা রাত নামাজ পড়লাম, হুজুর ঘুমুচ্ছিল। ইমাম সাহেব, ইমাম সাহেব তোর মতো নামাজি লয়। কথাটা বুঝতে পারনি? সারা রাত 75 রাকাত নামাজ পড়ে। আমাদের দেশে তো সব নামাজ পাইকারি নামাজ। পাইকারি নামাজ জানেন না? হ্যাঁ, রমজান মাসে তারাবি হয় না? হয় না আপনাদের? তারাবি হয়। কোন হাফেজ সাহেব যদি একটু দেরি করে দেয়, লোকরা বলে কি হাফেজ আনলি বে, স্পিরিট নাই, হাই স্পিরিট মাল চাই, যেন ফেরেশতারাও খুঁজে না পায় মাল পড়ছে কোথায়। আমাদের সমাজে তো ওইটাই চলে। কি বললেন? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ মালিক এরা বলছে ফুটিয়ে দিলে ভাই দারুণ হাফেজ, একদম রাজধানী এক্সপ্রেস। তোরাও বুঝতে পারি না, ফেরেশতারা বলছে আমরাও বুঝতে পারিনি। আমি বোম্বেতে গুজরাটে 4 বছর তারাবি শুনিয়েছি।
বড় কষ্টের বিষয় বলি, 9টায় শুরু হতো, 12টায় শেষ হতো। কটায় বললাম? 9টায় শুরু, 12টায়, 3 ঘন্টা। ক পারা হতো? এক পারা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বুঝতে পারলেন না পারলেন? সূরা ফাতিহা পড়লাম কেন বললাম? কোরআন শোনাবো। কোরআনে আছে, হে আমার নবী বলে দাও, যারা প্রকৃত মমিন হবে, কাদ আফলাহাল মুমিনুন, মুমিন কারা? তাদের এক নম্বর চরিত্র হবে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা যখন নামাজ আদায় করবে ধীর স্থিরভাবে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে। 5 মিনিটের নামাজে 10 মিনিট খরচ হবে, এইটা হচ্ছে নিয়ম। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফাইন্নাহু ইয়ারা, তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। ফাইন্নাহু ইয়ারা, নবীজি বললেন তুমি যখন নামাজের নিয়ত বাঁধবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। ফাইন্নাহু ইয়ারা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। আপনার নামাজ যেন ধ্যানে থাকে, মসজিদে 24 ঘন্টা থাকতে হবে না। আমাদের যুবকরা, আমাদের মানুষ, মুসলিম সমাজ হারামখোর 3 ঘন্টা চায়ের দোকানে আড্ডা মারে, নামাজের দাওয়াত দিলে বলে আমার সময় হচ্ছে না। ঠিক বললাম না ভুল বললাম? অথচ তুমি নামাজ পড়ো না। আরে কিছু লোক আছে মুখে দাড়ি রেখেছে, হারামখোর নামাজ পড়ে না। হ্যাঁ, দাড়ি রেখেছে অথচ নামাজ পড়ে না, কি লাভ? অথচ রসুলের হাদিস, তারা যেন আমাদেরকে দুটো কাজে ওই জন্য রেখেছেন। মানুষ মারা গেলে তার ঘরে গরু জবাই করে খানা করে খাচ্ছে। আমাদের বর্ধমানে আছে, অনেক জায়গা বীরভূমে আছে, যে মারা গেছে তার ঘরের গরু খুলে নিয়ে এসে জবাই করে খাচ্ছে, তার ঘরে খানা রান্না করে খাচ্ছে। শরীয়তে জায়েজ নেই। রসুলের হাদিস যেটা, যার বাড়িতে মাইয়াত হবে তার বাড়িতে 3 দিন চুলা জ্বলতে দিও না। প্রতিবেশীর হক, তারা রান্না করে তাদের ব্যথায় ব্যথিত হয়ে তাদেরকে 3 দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিবে না, খানা খাওয়াবে। এটা হচ্ছে সহি হাদিস রসুল। অথচ আপনি তার বাড়ির চুলা জ্বালিয়ে খাচ্ছেন, তার বাড়ির গরু জবাই করে খানা খাচ্ছেন, জায়েজ নাই শরীয়ত। রমজান মাসে খানা রান্না হয় আমাদের দেশে, লোক মারা গেছে, হারামখোর রমজান মাসে রান্না করে খাওয়াচ্ছে, মাইয়াতের এলান হচ্ছে খানা খেয়ে যাবেন। কে বলল তোমাকে খানা রান্না করতে রমজান মাসে?
বেরস্তার শুনেলেন, কেউ যদি জেনে শুনে রোজা ছাড়ে ইচ্ছাকৃতভাবে, সারা জিন্দেগি যদি রোজা রাখে একটা রোজার মাসুল দিতে পারবে। আপনার প্রবলেম আছে, ডাক্তারে নিষেধ করেছে, তারপরও লাইন আছে। আমার মাদ্রাসায় একজন আমাদের ভাই হয়, এসে বললে ঠিক রমজান মাস এলি তার 1-2 মাস আগে না হলে 15 দিন আগে কিছু লোকের রোগ বের হয়, পেটে লাগছে, ডাক্তারে নিষেধ করেছে। সে এসে আমাকে বলছে আমার পেটে পাথর হয়েছে, ডাক্তারে বললে রোজা রাখা যাবে না। আমরা অসুবিধা কিচ্ছু নাই। বলে কি করতে হবে? আমরা লাইন আছে, এই গ্রামটা আসার জন্য একটাই রাস্তা না আরো রাস্তা আছে ঢোকার? কথা বলে না, আছে। আল্লাহ তাআলা একটা রাস্তা যদি তুমি বন্ধ করতে চাও, আর একটা রাস্তা আমার আল্লাহ রেখে দিয়েছেন। সে বলে কি করতে হবে? আমি বললাম ফিদিয়াতুন তাআমু মিসকিন, অসুস্থতার কারণে যদি তোমরা রোজা রাখতে না পারো তখন তোমরা ফিদিয়া দিবে মিসকিনকে। তোমার রোজা রাখার পয়সাটা কোনো মাদ্রাসার তালবিলিমকে, কোনো মিসকিনকে যা খরচা হবে দিয়ে দাও। আমি বললাম তুমি তো রোজা রাখতে নিষেধ করেছে, পারবে না, রোগ হয়েছে, তো তুমি এক কাজ করো। বলে কত করে লাগবে ভাই? আমি বললাম তুমি কেমন খাও, সে একটু বেশি খায়। এমন তাইলে 150 করে 4,500 টাকা হচ্ছে, তুমি দিয়ে দিবে। মাদ্রাসায় 10-12টা ছেলে থাকে, তারা খেয়ে নিবে। প্রথম দিনই দেখছি সেহরি খেয়ে ফজরের নামাজ পড়তে চলে এসেছে। আমি তুই যে বলি রাখতে পারবো না, ডাক্তার বলছে না ভাই যা হবে আমি রেখে দেবো, ওই যে টাকা বলেছি, টাকার নাম বাবাজি, আরাম করার পর রোজা রাখবে। নাউজবিল্লাহ, বাহানা দিও না আল্লাহর ইবাদতে। ধোকা মৌলবিকে দিবে, সমাজকে দিবে। আল্লাহর কসম করে বলছে, আল্লাহ কোরআনে বললেন ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, পৃথিবীর আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।